আপনাদের এলাকার যত গরু ছাগল আছে এগুলার কাজ কি? সকালবেলা বের হয়, পেটটা ভর্তি করে খেয়ে আসে। আল্লাহ নবীজি হাদিস শরীফে বললেন, ও আমার উম্মতেরা শোনো, লাউ তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লা রুজিকতুম কামা তুরজাকুত তায়রু তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। ও আমার উম্মতেরা, রিজিকের জন্য কখনো হারাম পন্থা অবলম্বন করবা না, সুদ খাবা না, সুদ দেবা না, ঘুষ খাবা না, ঘুষ দেবা না, চুরি করবা না, ডাকাতি করবা না, পকেটমারি করবা না, অন্যায় করবা না। তোমার টাকা পয়সা নাই, কোনো সমস্যা নাই, তুমি যদি পাখির মতো তাওয়াক্কুল করতে পারো, দেখো একটা পাখির কোনো যোগ্যতা নাই, কোনো সার্টিফিকেট নাই, কোনো চাকরি নাই, কিচ্ছু নাই। একটা পাখি সকালবেলা খালি পেটে বাসা থেকে বের হয়, তাক দুঃখে মাসা ওয়া তারুহু বিতানা, বিকেলবেলা পেটটা ভর্তি করে আবার বাসায় ফেরত আসে। আসে কি না? আপনাদের এলাকার পাখিগুলো কি পাস? মেট্রিক পাস, বিসিএস, কোনো সার্টিফিকেট আছে? এই এলাকার পাখিগুলো কোনো চাকরি করে? আল্লাহ খাওয়ায় কি না? শোনেন, রিজিকের একটা ঘটনা আছে। এক আল্লাহর বান্দা খেতে কাজ করতেন, তিনি দেখলেন যে তাল গাছের মাথা নাই। একটা তাল গাছ ছিল উনার ক্ষেতের পাশে, তাল গাছের মাথা নাই। কি নাই? তাল গাছের মাথা যদি মরে যায়, পড়ে যায়, তাহলে সেখানে একটা গর্ত হয়ে যায় না? গর্ত হয়ে যায়। তিনি ক্ষেতের কোণে বসে বসে দেখলেন যে একটা পাখি মুখে কিছু খাবার এনে এখানে রেখে যায়, প্রতিদিন আসে, খাবার রেখে চলে যায়, কিন্তু এই পাখির সাথে কোনো বাচ্চা নাই, কিচ্ছু নেই, শুধু মুখে কি যেন এনে এখানে রেখে চলে যায়, প্রতিদিন আসে। তখন উনার সন্দেহ জাগলো যে এটা কি, যদি এটা পাখির বাসা হয় তাহলে তো দুই একটা পাখির বাচ্চা থাকবে, কিছু দেখা যাবে, কিন্তু পাখিটা যেভাবে আসা যাওয়া করে এমন কিছুই বোঝা যাচ্ছে না, ঘটনাটা কি? তখন ওই আল্লাহর বান্দা একটা লোককে তাল গাছের মাথায় উঠে, দেখো তো আসলে এখানে কি আছে। ওই ব্যক্তি তাল গাছের মাথায় উঠে গেল, উঠে দেখে ওই যে তাল গাছের মাথায় গর্ত আছে, সেখানে একটা বড় একটা সাপ শুয়ে আছে, সাপটা অসুস্থ, নামতে পারে না। আল্লাহ তাআলা পাখির মাধ্যমে ওই সাপের রিজিক সাপের মুখে পৌঁছাই দিতেছে। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও চোরেরা, ও ডাকাতেরা, ও যারা অন্যায় করো তারা একটু শোনো, তুমি যদি পেটের জন্য চুরি করে থাকো, ডাকাতি করে থাকো, সন্ত্রাসী করে থাকো, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন পৃথিবীতে যতগুলো প্রাণী আছে প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব আমার। প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব কার? প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব কার?
এখানে এই ওয়াজটা ভালো করে বুঝতে হলে চিড়িয়াখানা যেতে হবে। কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? চিড়িয়াখানা যেতে হবে। আবার বেপর্দায় মহিলা নিয়ে বের হবেন না, সাবধান। বোরকা পরায় নেবেন সুন্দর করে, মানুষ যেন দেখে পর্দা আছে। কারণ চিড়িয়াখানার কোনো প্রাণী কি পর্দা করে? কথা কয় না। কোনো বাঘ, মহিলা বাঘ, হ্যাঁ, পুরুষ সিংহী, মহিলা সিংহী একটাও পর্দা করে? তো পর্দা না করা হইল প্রাণীদের স্বভাব। কাদের স্বভাব? তো মানুষ পর্দা করতে হবে। পর্দা না করলে এটার সাথে আর ওই যে চিড়িয়াখানার খাঁচার ভিতরে যারা থাকে এর পার্থক্য কি? তো আপনারও তো চিড়িয়াখানা রাখা উচিত, কারণ আপনারও পর্দা করে না, এটাও পর্দা করে না, কোনো পার্থক্যই তো রইল না। পর্দা করলে এটা মানুষ হয়, আর পর্দা না করলে এটা অমানুষ হয়ে যায়। চিড়িয়াখানা যাবেন, এক একটা বাঘ দেখবেন, বাঘের সামনে একসাথে 20 কেজি 30 কেজি গোস্ত দেওয়া আছে। 1 কেজি গোস্তের দাম যদি 400 টাকা হয়, বাঘটা যদি ডেলি ধরেন না 30 কেজি গোস্ত খায়, তাহলে ডেলি কত টাকার গোস্ত? হ্যাঁ, 12,000 টাকার গোস্ত না? একদিনও যদি 12,000 টাকার গোস্ত খায়, মাসে কত? 3.5 লাখ হয়েছে কি না? না যোগে ভুল দিলাম? এখন 3,60,000 টাকার গোস্ত খায় বাঘে। আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় যে খুব শিক্ষিত, উনি কি এত টাকার গোস্ত খাইতে পারে? আল্লাহ তাআলা দেখায় দিলেন, ও জগতের মানুষেরা শোনো, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। একটা বাঘ কোনো লেখাপড়া করে নাই, তার কোনো চাকরি নাই, তার কোনো ভ্যালু নাই, তাকে যদি আমি আল্লাহ প্রতি মাসে 3.5 লাখ টাকা গোস্ত খাওয়াইতে পারি, আর তুমি মুসলমান ইমানদার, তুমি মানুষ, তুমি ভালো মানুষ, তুমি আমার সৃষ্টির সেরা, তোমাকে কেন আমি 600 টাকা 700 টাকার 1-1.5 হাজার টাকা রিজিক দিতে পারবো না? কেন তুমি বদ ধারণা করলা? এই ধারণা করা কি ঠিক হবে? তাহলে রিজিকের দায়িত্ব কার? এই কথাটা কেন বললাম? হুব্বুদ দুনিয়ার রসুকুল্লে খাতিয়া। মানুষ দুনিয়ার লোভের কারণে অন্যায় করে, দুনিয়ার লোভের কারণে সে নেকের কাজ করে না, দুনিয়ার লোভের কারণে গুনাহের মধ্যে লিপ্ত হয়। মসজিদের পাশে দোকান, নামাজ পড়ার সময় পায় না, আসেনি? কথা কয় না। মসজিদের পাশে দোকান, নামাজ পড়ার সময় নাই। কি ভাই নামাজ পড়েন না কেন? হুজুর এটা আমি তো কাস্টমার আসে। কে আসে? কাস্টমার আসে। কাস্টমার আসে না আল্লাহ পাঠায়? হ্যাঁ মুসলমান, কাস্টমার আসে না আল্লাহ পাঠায়? যদি তোমার আল্লাহ তোমার দোকানে কাস্টমার পাঠায় থাকে, তুমি কেন আল্লাহর মসজিদে তুমি নিজেকে পাঠাও না? ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও ব্যবসায়ী ভাইরা, ও দোকানদার ভাইরা, কখনো এমন ধারণা করবা না যে দোকান লাগায় মসজিদে গেলে কাস্টমার কমে যাবে। বরং তুমি যদি তোমার দোকানের সামনে লাগায় দাও নামাজের বিরতি, তাহলে দেখবা নামাজের পরে আল্লাহ তাআলা এত বেশি কাস্টমার দিয়া দিবে, যেটা নামাজ পড়ার সময় খোলা রাখার চাইতে বহুগুণে বেশি হতো। হতো কি না?